সমুদ্র গর্জনে ঘেরা, আগ্নেয়গিরির তপ্ত নিঃশ্বাসে মোড়ানো আর হাজারো দ্বীপের মাঝখানে দাঁড়িয়ে এক দেশ ইন্দোনেশিয়া। এটা কি শুধু একটা দেশ, নাকি এক একটা দ্বীপে এক একটা নতুন পৃথিবী? আজ আপনাদের নিয়ে চলেছি সেই অজানা জগতে, যেখানে প্রকৃতি, ধর্ম, ইতিহাস আর সংস্কৃতি মিলে তৈরি হয়েছে এক রঙিন বিস্ময়। স্বাগতম অজানা পৃথিবীতে।
চলুন আজ জেনে নেওয়া যাক ইন্দোনেশিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ইন্দোনেশিয়া বিশ্বের সর্ববৃহৎ দ্বীপরাষ্ট্র। ইন্দোনেশিয়ার আয়তন প্রায় 19,04,569 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের 14তম বৃহত্তম দেশ। ইন্দোনেশিয়া প্রায় 17,000 দ্বীপ নিয়ে গঠিত। আপনারা জানলে অবাক হবেন যে এই 17,000 দ্বীপের মধ্যে মাত্র 6,000 দ্বীপে রয়েছে মানুষের বসবাস। বাকি দ্বীপগুলো রয়েছে এখনও জনমানবহীন শূন্য। ইন্দোনেশিয়ার জনসংখ্যা প্রায় 27 কোটি 60 লক্ষ। ইন্দোনেশিয়া জনসংখ্যার দিক থেকে বিশ্বের চতুর্থতম স্থানে রয়েছে। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যার প্রায় 87.09% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, যা জাভা দ্বীপে অবস্থিত। এটি বিশ্বের জনবহুল শহরগুলোর একটি। জাকার্তা শহরে প্রায় 3 কোটির বেশি মানুষের বসবাস রয়েছে। ইন্দোনেশিয়ার ইতিহাস বহু প্রাচীন। হিন্দু, বৌদ্ধ ও পরে ইসলামের প্রভাবে গড়ে উঠেছে ইন্দোনেশিয়ার সংস্কৃতি। 1300 শতকে ইসলাম এখানে বিস্তার লাভ করে এবং বর্তমানে ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। ইন্দোনেশিয়ায় রয়েছে প্রায় 300টিরও বেশি জাতিগোষ্ঠী এবং 700টিরও বেশি ভাষা। ইন্দোনেশিয়ার প্রধান ভাষা বাহাসা ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়া অর্থনৈতিক দিক থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে অন্যতম ও শক্তিশালী অর্থনীতির দেশ। ইন্দোনেশিয়ার প্রধান অর্থনৈতিক খাতগুলো হলো কৃষি, খনিজ সম্পদ, তেল, গ্যাস এবং টেক্সটাইল শিল্প। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম ইন্দোনেশিয়ান রুপিয়া। বাংলাদেশি 1 টাকা সমান ইন্দোনেশিয়ার প্রায় 145 রুপিয়া এবং এক মার্কিন ডলার সমান প্রায় 15,500 থেকে 16,000 ইন্দোনেশিয়ান রুপিয়া। বর্তমানে ইন্দোনেশিয়ার গড় মাথাপিছু আয় প্রায় 4,800 মার্কিন ডলার, যেখানে বর্তমানে বাংলাদেশের গড় মাথাপিছু আয় 2,800 মার্কিন ডলার। ইন্দোনেশিয়া যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি। এখানকার সৌন্দর্য শুরু হয় বালি দ্বীপ থেকে। সোনালি সৈকত, নীল সমুদ্র আর শান্ত পরিবেশ যেন এক জীবন্ত স্বর্গ। ইন্দোনেশিয়ায় রয়েছে ঘন রেইন ফরেস্ট, সক্রিয় আগ্নেয়গিরি, সবুজ ধানক্ষেত আর স্থানীয় জনগণের বৈচিত্র্যময় জীবনযাপন। ইন্দোনেশিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতি মিলে তৈরি করেছে এক অতুলনীয় সৌন্দর্য।
এই ছিল ইন্দোনেশিয়া সম্পর্কে কিছু মজার ও গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিতে ভুলবেন না। এমন আরও দেশের অজানা তথ্য পেতে আমাদের চ্যানেল অজানা পৃথিবীকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন ক্লিক করুন। আপনার পছন্দের কোনো দেশ থাকলে সেটার নাম কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওটি সেই দেশ নিয়ে করতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।